আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আমরা এখন অবস্থান করছি naogaon জেলার আত্রাই থানার পতিসরে, যেখানে rabindranath ঠাকুরের কুঠিবাড়ি রয়েছে। আমি আছি, বাসার আছে আর ডালিম আছে। এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। হ্যাঁ, কবিগুরু rabindranath ঠাকুরের তালগাছ কবিতাটি এই পতিসরে বসেই লেখা। naogaon র আত্রাই উপজেলার সবুজ সমারোহে ছেয়ে থাকা এক ছোট্ট গ্রামের নাম পতিসর। রাস্তার দুপাশে দিগন্ত বিস্তৃত মাঠ, তালগাছের সারি, বটের ছায়া, নদীর হাঁটু জলে কিশোরের দুরন্তপনার পটচিত্র পেরোলেই একতলা শ্বেতশুভ্র কাচারি বাড়ি। এটি বিশ্বকবি rabindranath ঠাকুরের কুঠি বাড়ি। বিশ্বকবি rabindranath ঠাকুরের নামটি উচ্চারিত হলেই শিলাইদহ, শাহজাদপুর ও পতিসর এই তিন এলাকার নাম চলে আসে। কিন্তু পূর্বোক্ত প্রথম নাম দুটি সবার মুখে মুখে ফিরলেও অজ্ঞাতে থেকে যায় পতিসর। অথচ বিশ্ববরেণ্য এই মানুষটি একসময় তার পদস্পর্শে ধন্য করেছিল পতিসরের ভূমি, বর্তমানে যা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষিত রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের ওপর তথ্যবহুল প্রামাণ্য চিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্য চিত্রটি বিশ্বকবি rabindranath ঠাকুরের কুঠিবাড়ির উপর নির্মিত। এই কুঠিবাড়ি naogaon জেলার আত্রাই উপজেলার পতিসরে অবস্থিত। এরকম তথ্যবহুল ভ্রমণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিহাস সূত্রে জানা যায়, 1830 সালে বিশ্বকবির পিতামহ দ্বারকানাথ ঠাকুর এ কালীগ্রাম পরগনা কিনে পারিবারিক জমিদারির অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেন। rabindranath thakur এখানে প্রথম পদচারণা করেন 1891 সালের 16 জানুয়ারি। এরপর এটাকে খাজনা আদায় ও জমিদারি দেখাশোনার জন্য ব্যবহার করা হয়। রবীন্দ্র স্মৃতিধন্য 7 কক্ষ বিশিষ্ট এই বাড়িতে প্রথমেই দৃষ্টি কাড়বে সিংহদুয়ার নামক প্রবেশপথের দিকে, যেখানে বীর বিক্রমে দাঁড়িয়ে রয়েছে দুটি সিংহ। অন্যান্য ইমারতের তুলনায় এখনও সুরক্ষিত অবস্থায় আছে এই ইমারতটি। naogaon র আত্রাই উপজেলার সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলের রেলপথের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, তাই ভ্রমণ পিপাসুরা নিঃসন্দেহে ট্রেনে আসতে পারেন এখানে।
ঢাকা থেকে আন্তনগর ট্রেন, নীলসাগর, লালমনি এক্সপ্রেস অথবা দ্রুতযানে চড়ে প্রথমে আত্রাই আসতে হবে। এক্ষেত্রে ভাড়া পড়বে 300 থেকে 340 টাকা, অথবা বাস যোগে naogaon বা নাটোরে এসে সেখান থেকে আত্রাই হয়ে পরে পতিসরে যেতে পারবেন। naogaon থেকে পতিসরের দূরত্ব 36 কিলোমিটার। বাসে ভাড়া লাগবে ঢাকা থেকে নাটোর 500 টাকা, ঢাকা naogaon 500 টাকা। কেউ চাইলে বর্ষা মৌসুমে নাটোর হতে নৌকা যোগে সরাসরি আসতে পারবেন। naogaon থেকে আত্রাই আসার একমাত্র যান হলো সিএনজি চালিত অটোরিকশা, ভাড়া পড়বে 60 টাকা। চাইলে মিনিবাস রিজার্ভ করেও আসা যাবে। আত্রাই থেকে পতিসরের দূরত্ব মাত্র 12 কিলোমিটার। আত্রাই থেকে পতিসর আসতে সিএনজি চালিত অটোরিকশা বা চার্জার ভ্যানে আসা যাবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে 50 টাকা, রিজার্ভ নিলে 150 টাকা। দর্শক, আমরা এখন রবীন্দ্র কুঠিবাড়ি পতিসরের যেই প্রবেশদ্বারটা সেখানে অবস্থান করছি। আমরা এই পথে প্রবেশ করলে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই পতিসরের রবীন্দ্র কুঠিবাড়ি, যেটা রবীন্দ্র জমিদার বাড়ি নামে পরিচিত, সেখানে প্রবেশ করব। আমার এই পাশে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মস্কিপুর বাজার, আর এই পাশে যেটা দেখছি যে মস্কিপুর স্কুল। এ পথের দিকে আগাচ্ছি। চলুন আমরা আজকে এক্সপ্লোর করব আত্রাই জেলার naogaon থানার রবীন্দ্র কুঠিবাড়ি, যেটা পতিসরে অবস্থিত। দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি naogaon জেলার আত্রাই থানার পতিসরের রবীন্দ্র কুঠিবাড়ি নামে রবীন্দ্রনাথের জাদুঘরের এবং রবীন্দ্রনাথের জমিদার বাড়ির সামনে। এটি হচ্ছে পতিসরের সেই জমিদার বাড়ি এবং কাচারি বাড়ি, যেটা আমরা rabindranath ঠাকুরের রাজবাড়ি হিসেবে চিনি, সেটার প্রবেশদ্বার। দর্শক, এটি হচ্ছে এই পতিসরের কুঠিবাড়িতে প্রবেশের জন্য যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে আসি, দেখি কত টাকা টিকিট। ভাই টিকিট কত করে? 20 টাকা। 20 টাকা। চারটা দেন। প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা করে, যদিও এখানে লেখা আছে 15 টাকা করে, সেটাকে ক্রস করে 20 টাকা করা হয়েছে। হয়তো দাম বেড়েছে, কিন্তু এখনও টিকিট নতুনভাবে করা হয়নি। আমরা এদিক দিয়ে প্রবেশ করতে পারি। দেখি পতিসরে রবীন্দ্র রচনাবলীর তালিকা, মানে rabindranath thakur এই পতিসরে বসে যে রচনাবলী করেছেন তার একটি তালিকা। দর্শক, আমরা টিকিট কালেকশনের পরে এখন প্রবেশ করছি রাজবাড়ির ভিতরে।
প্রবেশের সাথে সাথে দেখতে পাচ্ছি যে rabindranath ঠাকুরের একটি ভাস্কর্য। rabindranath thakur একটি পুস্তক হাতে দাঁড়িয়ে রয়েছেন, গায়ে চাদর লাগানো আছে। মার্বেল পাথরের এই স্থাপত্যটি দেখতে খুব সুন্দর লাগছে। একদম সেই কিশোর বয়সের rabindranath ঠাকুরকে এখানে প্রেজেন্ট করা হয়েছে। এটা মূলত একটি জাদুঘর। জাদুঘরের ভিতরে প্রবেশ করব। জাদুঘরের উপরের ছাদটা আপনার কনক্রিটের ঢালাই হইলেও পাশ দিয়ে কিন্তু টিনের সাপোর্ট দেওয়া রয়েছে, যাতে বৃষ্টির পানি সাইড দিয়ে ভিতরে পড়ে। আর এর মাঝখানের যে জায়গাটা আছে, যেটাকে আঙিনা বলছি, সেই জায়গাটা কত সুন্দর একটু দেখুন। বিভিন্ন ফুলের গাছে বিভিন্নভাবে সাজানো। এখানে প্রবেশ করলেই মনের ভিতরে একটা বিশাল প্রশান্তি কাজ করছে। সবচেয়ে সুন্দর বিষয় হলো এখানে সুন্দর একটি নারকেল গাছ দেখতে পাচ্ছি। দর্শক, যদিও এই পতিসরের সব জায়গায় আপনি দেখতে পাবেন প্রচুর পরিমাণে তাল গাছ, কিন্তু এখানে আমরা ভিতরে দেখতে পাচ্ছি একটা নারকেল গাছ। পতিসরের এই কাচারি বাড়ির স্থাপত্য শৈলী শিলাইদহ ও শাহজাদপুরের কুঠিবাড়ির অনুরূপ। দৃষ্টিনন্দন এই কাচারি বাড়িকে ঘিরে এখানে বেশ কিছু ভবনও রয়েছে, যেগুলো ধ্বংসাবশেষ এখনও নজর কাড়ে পর্যটকদের। এছাড়া আশেপাশে অবস্থিত গ্রামীণ ঐতিহ্যের বাহক মাটির দ্বিতল বাড়িগুলো সৌন্দর্য বর্ধন করে রয়েছে দীর্ঘকাল ধরে। রয়েছে দেশি বিদেশি পর্যটকদের নিরাপদ বিশ্রামের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক বিশ্রামাগার, বিশ্বকবি rabindranath কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট, rabindranath ইনস্টিটিউট ও রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা। কাচারি বাড়ি সংলগ্ন দক্ষিণ পূর্বাংশে নির্মাণ করা হয়েছে দেবেন্দ্র মঞ্চ। কবির স্বপ্নের নাগর নদের ওপর রবীন্দ্র সেতু, পাশে নাগরঘাট, মণিতলায় তালগাছ ছড়ায় সেই তালগাছ স্মৃতি স্মারক এবং দর্শনার্থীদের জন্য পিকনিক স্পট, রন্ধনশালা ও পানি নিষ্কাশনের ব্যবস্থা। পাশেই নির্মাণ করা হয়েছে রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্ক। যখন এই পার্কটি তৈরি করা ছিল না, তখন এই জায়গাটি উন্মুক্ত ছিল। প্রতি বছর রবীন্দ্র স্মরণে যে মেলাটি হতো তার জন্য এই মাঠটি খোলা ছিল। বর্তমানে এখানে পার্ক করা হয়েছে, যার কারণে প্রতি বছরের মেলাটি এখান থেকে সরে সামনের খোলা মাঠে ব্যবস্থা করা হয়েছে। তবে কুঠি বাড়িটির সম্মুখ পশ্চিমাংশে রবীন্দ্র সরোবর নামক পুকুরটি বর্তমানে মজা ডোবায় পরিণত হয়েছে।
যাও। ওয়াও। দর্শক, এটাই হচ্ছে সেই নাগর ঘাট, যেই ঘাটেই rabindranath thakur নামার পরে তার রাজবাড়িতে চলে যেতেন। এখানে সেই ঘাটটি এখনও আছে, তবে সে সময় এটাকে বাঁধানো ছিল না, এখন শান বাঁধানো ঘাট। আমরা দেখতে পাচ্ছি এখানে এখনও একটা নৌকা ভিড়ানো রয়েছে। এটাই সেই ছোট নদী যেখানে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা ভিড়ানো আছে। কাকা, কোথায় যাবেন এটা নৌকা?
নৌকা ধর্মপুর।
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 এখান থেকে ধর্মপুর প্রতিদিন যাতায়াত করে?
হ্যাঁ, প্রতিদিন যাতায়াত করে, সকাল বিকাল।
মানে সকাল বিকাল?
হ্যাঁ, সকাল বিকাল।
এখান থেকে ধর্মপুর ক টাকা ভাড়া?
ভাড়া 30 টাকা করে নেয়, এক পিস 30 টাকা।
30 টাকা। একজন, এক পিস মানে একজন?
একজন।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই সেই নাগরঘাট। এই নাগরঘাটের ইতিহাস আপনারা সবাই জানেন। rabindranath এর সেই নাগরঘাট, যে ঘাটে উনি এসে এই রাজবাড়িতে ঢুকতেন, আবার রাজবাড়ি থেকে যাওয়ার সময় এই ঘাটটাকে ব্যবহার করতেন। আমরা জানি যে সে সময় নদী পথ ছাড়া অন্য কোনো পথে যাতায়াতের ব্যবস্থা ছিল না, সড়ক পথ ছিল না, সেজন্য যাতায়াতের একমাত্র পথই ছিল কিন্তু নদী। এই নদীর এই ঘাটেই হয়তো বসে লিখেছেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। এখন নদীটার রূপ সেরকম নেই, রূপ পরিবর্তিত হয়েছে। এখন বর্ষাকাল হওয়াতে নদী কানায় কানায় পূর্ণ, ছোট নদী হিসেবে এখন আর দেখা যাচ্ছে না। এই ব্রিজটা তখন ছিল না, এখন কালের বিবর্তনে মানুষের প্রয়োজনে এই ব্রিজ করতে হয়েছে। আজ থেকে 10 বছর আগেও এই নদীর দুপাশে শুধু সারি সারি তাল গাছ দেখা গিয়েছে, কিন্তু বর্তমানে এই তাল গাছগুলো আর দেখা যায় না। কালের বিবর্তনে সেগুলো উপড়ে গেছে, পড়ে গেছে, মানুষের প্রয়োজনে কেটে ফেলেছে, আস্তে আস্তে বিলুপ্তির দিকে চলে গেছে এই তাল গাছগুলো। এখন এই পতিসর এলাকাতে প্রচুর তাল গাছ কিন্তু দেখা যায়। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য তরী তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। rabindranath thakur.
দর্শক, আমরা একটি rabindranath এর খুব পরিচিত একটি কবিতার সাথে পরিচিত আছি। সেই কবিতারই রচনা যেখান থেকে করা হয়েছে সেই জায়গাতে আমরা এখন অবস্থান করছি। আমরা জানি rabindranath এর তালগাছ কবিতাটি সবাই আমরা জেনে থাকি। সেই তালগাছ কবিতাটি এখানে বসেই লেখা হয়েছে। এখানে একটি বড় তালগাছ ছিল, সেই তালগাছকে কেন্দ্র করেই এই কবিতাটি লেখা হয়েছে। এখানে যে কবিতাটি লেখা হয়েছিল সেটা হচ্ছে, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এই কবিতাটি এখানে যে তালগাছটা ছিল সেখানে একটি মাত্র তালগাছ ছিল। একটি তালগাছ দাঁড়িয়ে থাকলে মনে হয় এক পায়ে কিছু একটা দাঁড়িয়ে আছে, সেই প্রতিকৃতি অনুসারে কিন্তু ওই কবিতাটি লেখা। ঝড়ের কারণে মূল থেকে এই গাছটি উপড়ে পড়ে। rabindranath এর সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্য এখানে প্রতীকী রূপে এই জায়গাটা ঘেরাও দিয়ে এখানে একটি তালগাছ লাগানো হয়েছে। এই তালগাছও একসময় বড় হয়ে সেই এক পায়ে দাঁড়িয়ে থাকবে, কিন্তু আমরা আসল তালগাছটা দেখতে পেলাম না। প্রতিকৃতি রূপে যে তালগাছটা থাকবে সেটা দেখেও ইতিহাস এবং এই সংস্কৃতি সম্পর্কে আইডিয়া নিতে পারবে আমাদের পরবর্তী প্রজন্ম। এখানে আমার সাথে আরেকটি প্রজন্ম আছে, ক্লাস 2-তে পড়া একটা ছেলে দেখাই, ক্লাস 2-তে পড়া। এই তোর নাম কি?
মোহাম্মদ রাফি।
মোহাম্মদ রাবি। আমার গ্রামের, আমার একদম ক্লোজ, আমার বাড়ির সাথে বাড়ি, মাঝখানে একটা দেয়াল আর কি। আমরা এত বড় হয়ে যে স্মৃতিগুলো দেখেছি, এরা এই ক্লাস 2 থেকেই সেটা দেখতেছে। তার মানে এরা ইতিহাসের সাথে, কবিগুরুর সেই ব্যবহৃত জিনিসের সাথে, কবিগুরুর সেই পদচারণামূলক জায়গার সাথে পরিচিত হচ্ছে। এটা কিন্তু তার জন্য একটা সৌভাগ্য। প্রায় 1 একর জমির উপর অবস্থিত এই কাচারি বাড়িতে সংরক্ষিত হয়েছে বিশ্বকবির ব্যবহার্য আসবাবপত্র, যার মধ্যে রয়েছে আরাম কেদারা, বাথ ট্যাপ, ফোল্ডিং চেয়ার, কৃষি ব্যাংকে ব্যবহৃত সিন্দুক, কলের নাঙ্গলের ফলা, পদ্মা বোটের নোঙর, বোটের দরজার পাল্লা, ওয়ারড্রপ, সিন্দুক, ভাতের পাত্র, বোটের ব্যবহৃত গ্লোব, ব্যবহৃত পদ্মা বোটের অনুকৃতি, কবির স্বহস্তে লেখা বহু চিঠিপত্র, দেওয়াল আয়না, নাগর বোটে ব্যবহৃত দেওয়াল ঘড়ি, কেটলি, কাঠের আলমিরা, কাচারি বাড়িতে ব্যবহৃত সেই সময়ের খাট, টেবিল, চেয়ার সহ কবির অসংখ্য ছবি। বাড়িটির প্রাঙ্গণে রয়েছে রবীন্দ্র ভাস্কর্য ও রবীন্দ্র সরোবরের সম্মুখে তাঁরই আবক্ষ মূর্তি। কবিগুরু বিশ্বকবি rabindranath thakur তার বিজয়ের নোবেল প্রাইজের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল তৈরি করেছেন শিক্ষা বিস্তারের লক্ষ্যে। আজকে পরিচয় করে দেব ঠিক তেমনই একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, যে শিক্ষা প্রতিষ্ঠান কবিগুরু rabindranath thakur নিজে স্থাপন করেছেন। চলুন শিক্ষা প্রতিষ্ঠানটি দেখে আসি হাবিবুল বাশারের বর্ণনায়।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি rabindranath kuthibari। সর্বপ্রথম যে স্কুলটি স্থাপন করেছিলেন rabindranath, সেই স্কুলের সামনে। এই পুরো স্কুলটি এখনও সেই পুরনো ঐতিহ্য বহন করছে। সেই মাটির যেটাকে গ্রাম বাংলার ভাষায় বলা হয় টালি, এবং যে দেওয়ালটা আছে পুরো দেওয়াল প্রাচীরটা হচ্ছে মাটির তৈরি। এখনও সেই মাটির ঐতিহ্য বহন করছে। চুনের উপরে কালো রং, সেটাই আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এখনও সেই ক্লাসগুলো এখনও আছে, পুরনো ক্লাসগুলোতেই ক্লাস হয়। এখানে প্রাইমারি সেকশনে ক্লাসগুলো হয়। আমি যদি একটু ভালো করে আপনাদের দেখাতে চাই তাহলে দেখাতে পারি যে এই যে পুরো উপরের যে আপনার ছাউনিটা পুরোটাই মাটির তৈরি টালিতে আবৃত, এবং এই পুরো টালিটা কথিত আছে যে rabindranath সেই ভারত থেকে নিয়ে এসে লাগিয়েছিলেন। পরবর্তীতে এটা অনেকবার রিপেয়ার করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। যদিও পুরনো এই বিল্ডিংয়ে নতুনত্বের ছোঁয়া আনা হয়েছে। যেমন দেখতে পাচ্ছি এটি একটি নতুন একটি বেসিন করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্যে। আমরা যতটুকু জেনেছি যে এই বিল্ডিংটা দ্বিতীয়বার করা, আর এই যে এটা একদম জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। এই বিল্ডিংটা আপনার সর্বপ্রথম করেছিলেন ওনার নোবেল বিজয়ী যে অর্থটা ছিল সেটি দিয়ে। আর এই যে বটগাছ, এই বটগাছটা হচ্ছে ওনার তৎকালীন সময় থেকেই ইয়ে করেছিল। বর্তমানে এখন দেখা যাচ্ছে স্কুল কর্তৃপক্ষ এটাকে ছাত্রদের বসার উপযোগী করছে।
দর্শক, এতক্ষণ ধরে আমরা naogaon জেলার আত্রাই থানার পতিসরে অবস্থিত রবীন্দ্র কুঠিবাড়ি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করেছি rabindranath এর ইতিহাস গাথা, যা পতিসরে এখনও প্রতীয়মান। এবং এই পতিসরে, এই জাদুঘরে rabindranath এর ব্যবহৃত সরঞ্জাম থেকে শুরু করে এখানে বসে লেখা যত তার কবিতা, যত কাব্যগ্রন্থ, যত রচনা, সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম।